জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ইতিমধ্যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বর্তমানে একটি নোটিশ প্রকাশিত হয়েছে উনিশ এক দু হাজার বাইশ সালে, Recruitment of Agragami in W B C E F W W C D in Civil Defence Organisation W B দু হাজার একুশ। গেট ডিটেলসে ক্লিক করে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। তো তোমাদের বলেই দিয়েছিলাম আজ সকালে তোমাদের কি বেরোবে না বেরোবে বিস্তারিত সম্পূর্ণ কিছু। তো চলো নোটিশটিতে যাই, তারপর তোমাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করে দিই। অন স্ক্রিন তোমরা নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে, Recruitment to the post of Agragami W B C E F and W W C D in Civil Defence Organisation West Bengal. তো নোটিশটি প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিপিআরবি নোটিশ দু হাজার বাইশ জিরো টু দুই দুই নম্বর নোটিশ তোমাদের অগ্রগামী ডাব্লিউবিসিইএফ ডাব্লিউডাব্লিউসিডি। তো এখানে তোমাদের বলা রয়েছে রিটেন এক্সাম যে তোমাদের অগ্রগামী পোস্টের জন্য রয়েছে সেটা তিরিশ এক দু হাজার বাইশে সংগঠিত হচ্ছে রবিবার দুপুর বারোটা থেকে একটার পর্যন্ত, ঠিক আছে। ই অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল তোমাদের বলে দিয়েছিলাম। যদি আজকে নোটিফিকেশনটি প্রকাশিত হয় তাহলে তোমরা শুক্রবার থেকে ডাউনলোড করবে অ্যাডমিট কার্ড, আর যদি আগামীকাল প্রকাশিত হতো তাহলে তোমরা শনিবার থেকে ডাউনলোড করবে। যেহেতু আজকে তোমাদের প্রকাশিত হয়েছে সেহেতু তোমরা কিন্তু যে শুক্রবার থেকে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবে একুশ এক দু হাজার বাইশ থেকে, ঠিক আছে। তো তিনটা ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, H T T P P R B W B dot gov dot in, তো আরেকটা হচ্ছে triple W dot W B police dot gov dot in, আরেকটা তোমাদের যে সিভিল ডিফেন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। আর তোমাদের এস এম এসের মাধ্যমে যাবে, যদি কোনো রকম টেকনিক্যাল ইস্যু না থাকে তো সেক্ষেত্রে চলে যাবে, আর না গেলে কোনো কিছু করার নেই, তোমাদের নিজেরাই ডাউনলোড করে নিতে হবে। এখানে ব্যান্ডেড যে তোমাদের যে ইনফরমেশন থাকে সেগুলো, ঠিক আছে। তো আশা করি তোমরা সবাই খুশি রয়েছো যারা যারা এই প্রার্থী রয়েছো। আর তোমাদের একটা কথা বলে দিই, তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা যারা প্রার্থী রয়েছে তোমাদের যদি কোনো রকম জানার থাকে তো আমাদের নতুন চ্যানেল যে টার্গেট সাকসেস পয়েন্ট, আশা করি আজ সন্ধ্যে সাড়ে সাতটার সময় যদি কোনো রকম টেকনিক্যাল প্রবলেম না থাকে সেখানে কিন্তু লাইভ আমরা আসবো। সেখানে তোমাদের যা যা প্রশ্ন আছে সেখানে তোমরা প্রশ্নগুলো করতে পারো, আমি তোমাদের রিপ্লাই কিন্তু সেখানে দেবো সরাসরি লাইভ, ঠিক আছে। চেষ্টা করবো তোমাদের সমস্ত কিছু রিপ্লাই দিতে, ঠিক আছে। তো এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। অনেকে সকালের ভিডিওটাতে একবার গিয়ে তোমরা কমেন্ট সেকশনটা দেখে আসবে, প্রায় একশো ছেলের মধ্যে তিন থেকে চারটা ছেলে রয়েছে যারা উল্টাপাল্টা কমেন্ট করেছে, আর বাদ বাকি সবারই রেসপন্স ভালো, কারণ তোমরা জানো এই চ্যানেল থেকে তোমাদের কিন্তু সম্পূর্ণ আপডেট সঠিকভাবেই দেওয়া হয়। সেটা কোনো কারণে পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তোমাদের যেরকম বললাম আজকে বেরোতে পারে বা কালকেও বেরোতে পারে। তো আজকে তোমাদের নোটিশটি বেরিয়ে গেল, সোম মঙ্গলবারও বেরোনোর কথা ছিল তো বেরোয়নি, ঠিক আছে। সামান্য দেখতে পেলে দশ দিন আগে তোমাদের কিন্তু নোটিশটি বেরোলো, তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। চলো এটুকু বলে ভিডিওটা শেষ করলাম, অনেক লম্বা হয়ে যাবে। জয় হিন্দ।